নতুন জীবনসঙ্গী বেছে নিয়েছে ঢালিউড কুইন অপু বিশ্বাস। সম্প্রতি অপু বিশ্বাস বলেছে আবারও বিয়ের পিঁড়িতে বসতে চলেছে তিনি। একটি অডিও বার্তায় অপু বিশ্বাস জানান, সাকিব খানের সাথে তার আর কোনো বৈবাহিক সম্পর্ক নেই। ছেলে জয়ও বড় হচ্ছে, বড় হলে জয় তার নিজের জীবন নিয়ে বেশি ব্যস্ত থাকবে, তাহলে আমার ভবিষ্যৎ কি হবে, এরকমটাই বলছে অপু বিশ্বাস সেই ভিডিও কল বার্তা। তাছাড়া আমার যেমন বিপদ আপদে আমার ভাই বোন পাশে থাকে, জয়েরও তো তেমনই ভাই বোনের দরকার আছে। এছাড়া আমি অসুস্থ হলে আমাকে সেবা বা যত্ন করবে কে? তাই আমি আমার নতুন জীবন শুরু করতে যাচ্ছি খুব শীঘ্রই। এই অডিও বার্তা স্পষ্ট বোঝা যাচ্ছে অপু বিশ্বাস শীঘ্রই নিজের লাইফ পার্টনার গুছিয়ে নিতে চলেছে। অপু বিশ্বাস দ্বিতীয়বারের মতো আবারও বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছে, এমনটা কথায় ক্লিয়ার কাট বোঝা যাচ্ছে তার এই কথাবার্তাতে। অপু বিশ্বাসের আরো আগেই বিয়ে করা উচিত ছিল। সাকিবের আশায় শুধু শুধু এতদিন নিজের সময় নষ্ট করেছে এই নায়িকা। অপু বিশ্বাসেরও উচিত ছিল সাকিবের মতো দ্বিতীয় বিয়ে করে নিজের জীবনটা গুছিয়ে নেওয়া, কিন্তু না, অপু বিশ্বাস তার সন্তান জয়ের কথা ভেবে বিয়ে করেনি। ভেবেছিল সাকিব খান হয়তোবা তার জীবনে আবার ফিরে আসবে, তখন তারা আবার নতুন করে সংসার শুরু করবে। কিন্তু না, সাকিব খান তো ওইদিকে তার দ্বিতীয় বউকে নিয়ে আমেরিকাতে সংসার শুরু করে দিয়েছে। তবে অপু বিশ্বাসের ভক্ত যারা আছেন তারা সবাই বলছে, অপু বিশ্বাস আপনি একটি ভালো সিদ্ধান্ত নিয়েছেন, আপনার এমনিও আর সাকিবের লাইফে ফিরে যাওয়া উচিত না। সাকিব খান একবার আপনাকে ধোকা দিয়েছে, আরো বারবার দিতে পারে আপনাকে। তাই যেহেতু একবার হুচুট খেয়েছেন লাইফে, আর খাওয়ার দরকার নেই। আপনার এমনিতেও মা আর বাবা নেই, আপনাকে জীবনটা আসলে নেওয়া উচিত। আব্রাহাম খান জয় যখন বড় হয়ে যাবে তখন তার জীবন, তার সংসার নিয়ে সে ব্যস্ত। কিন্তু অপু বিশ্বাসের কি হবে? অপু বিশ্বাস যখন বাসায় একা থাকবে, তিনি যখন অনেক অসুস্থ হয়ে থাকবে, বাসায় কে দেখবে তাকে? অপু বিশ্বাস অনেক বছর পরে দুর্দান্ত একটি সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্ততে সবাই অনেক বেশি খুশি। তো ভিউয়ার্স, আপনারা এখন যারা যারা ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে কি মনে হয় অপু বিশ্বাসের এই সুন্দর সিদ্ধান্তটা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানান। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকুন।